মিথ্যা প্রতিশ্রুতির পরিণতি একটি হৃদয়স্পর্শী ঘটনা। আমরা প্রায় কাউকে কিছু দেওয়ার প্রতিশ্রুতি দেই, কিন্তু সেটা পালন করতে না পারলে সেই মানুষটির অন্তর কতটা ভেঙে যায় তা কি আমরা কখনো ভাবি? ঘটনাটি ঘটেছিল দূর দেশে, কানাডায়। হিমশীতল এক রাত, চারদিকে বরফ পড়ছে, বাতাসে কাঁপুনি। এক ধনী ব্যক্তি তার বাড়ির সামনে এক অশীতিপর বৃদ্ধকে দেখতে পেলেন। ঠান্ডায় কাঁপছেন তিনি। ধনী ব্যক্তি নিচে নেমে এসে জিজ্ঞেস করলেন, এত ঠান্ডায় বাইরে বসে আছেন কেন? আপনার শীতের পোশাক কোথায়? বৃদ্ধ জবাব দিলেন, আমি গরিব অসহায়, কোনো উষ্ণ কাপড় নেই, তবে আমি মানিয়ে নিয়েছি। ধনী ব্যক্তি অবাক হয়ে বললেন, আপনি একটু দাঁড়ান, আমি আপনার জন্য গরম কাপড় নিয়ে আসছি। কিন্তু তিনি বাড়িতে ঢুকে এতটাই ব্যস্ত হয়ে গেলেন যে বৃদ্ধের কথা বেমালুম ভুলে গেলেন। সকালে হঠাৎ রাতের ঘটনা মনে পড়ল। তিনি তাড়াহুড়ো করে বাইরে এলেন, কিন্তু বৃদ্ধ আর বেঁচে নেই। ঠান্ডায় জমে গিয়ে রাতেই প্রাণ হারিয়েছেন তিনি। তার পাশে পড়েছিল একটা চিরকুট, তাতে লেখা, যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না তখন আমি মানিয়ে নিয়েছিলাম, কিন্তু আপনি যখন আমাকে সাহায্যের প্রতিশ্রুতি দিলেন তখন সেই আশায় অপেক্ষা করতে করতে আমি ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেললাম। মিথ্যা প্রতিশ্রুতি মানুষের হৃদয়কে রক্তাক্ত করে, তার মনোবল ভেঙে দেয়। কাউকে কিছু দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালো করে ভাবুন, আপনি কি সেটা রাখতে পারবেন? ভালো থাকুন, সত্যবাদী হন, আপনার প্রতিশ্রুতি পালনে দায়িত্বশীল হন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। মনে রাখুন, আপনার একটি প্রতিশ্রুতি কারো জীবনে আলো বা অন্ধকার আনতে পারে।